Hello friends, welcome back to my channel.
এক চামচ বেসন রোজ সকালে যদি এইভাবে তোমরা নিজেদের স্কিনে মাখতে পারো, তোমাদের স্কিন ফর্সার সাথে সাথে স্কিন থেকে দাগ ছোপ দূর হবে, তোমাদের রুক্ষ শুষ্ক স্কিন থাকলে সেটা নরম হবে, স্কিন ভিতর থেকে ফর্সা হবে, আর মেচে তার দাগ ট্যান রিমুভ হবে। এর সাথে সাথে তোমাদের স্কিনে আসবে দুর্দান্ত উজ্জ্বলতা। বেসনের অনেক প্যাক তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তো এই প্যাকটা একবার ইউজ করে দেখো। এটা করলে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ প্রত্যেকেই করতে পারবে। তো এর জন্য একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো বেসন, যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করার সাথে সাথে স্কিনকে নরম রাখে, বলি রেখা ফাইন লাইন্স পড়তে দেয় না, আর আমাদের স্কিনের স্বাস্থ্যকে অনেক ভালো রাখে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কস্তুরি হলদি, দিয়ে দুটোকে খুব ভালো করে মিক্স করে নেবে। কস্তুরি হলদি এই জন্যই দেওয়া যাতে ব্রণ র্যাশের সমস্যা না হয়, স্কিন এই গরমে ভালো থাকে, তার সাথে স্কিন উজ্জ্বল থাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে জিনিসটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সেটা হচ্ছে দুধের সর। হ্যাঁ বন্ধুরা, এক চামচ মতো দুধের সর এখানে আমি দিচ্ছি। তো দুধ আসলে সেটা ফুটিয়ে তোমরা দুধের সরটা একটু আলাদা করে রেখে দেবে। স্কিনকে নরম করার জন্য, স্কিনকে উজ্জ্বল করার জন্য দুধের সর কিন্তু অতি প্রাচীন কাল থেকেই আমরা রূপচর্চায় ব্যবহার করে আসছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধেও থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে দাগ ছোপকে দূর করে, পিগমেন্টেশনের সমস্যা দূর করতে কাজে দেয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো টমেটোর রস। টমেটোর ছোট একটা টুকরো নেবে, সেটাকে গ্রেট করে সেটাও দিতে পারো তোমরা। এখানে আমি স্কুইজ করে শুধু রসটাকে নিয়ে নিচ্ছি। টমেটোর রস আমাদের স্কিনের ওপেন পোর্সের সমস্যা কমায়, ট্যান রিমুভ করে, স্কিনকে স্মুথ করে, বলি রেখা ফাইন লাইন্স পড়তে দেয় না। এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার গোলাপ জল। গোলাপ জল দিয়ে এই প্যাকটাকে রেডি করছি যাতে স্কিনের পিএইচ ব্যালেন্সটা বজায় থাকে। সব কটাকে খুব ভালো করে মিক্স করে নাও। সব কটাকে খুব ভালো করে মিক্স করে নিলেই বাড়িতে বসেই তোমরা এই একটা সুন্দর ট্রিটমেন্ট স্কিনের জন্য পেয়ে যাবে, যেটা ইউজ করলে তোমাদের স্কিন যাদের পাতলা হয়ে গেছে, স্কিনে ট্যান পড়ে গেছে, কোনো উজ্জ্বলতা নেই, অনেক প্যাক ইউজ করেছো তাতেও কিছু হচ্ছে না, স্কিন একদম রুক্ষ শুষ্ক থাকছে, তারা এটা ইউজ করে দেখো। একবার প্যাচ টেস্ট অবশ্যই করে নেবে যে কোনো রেমেডি ট্রাই করার আগে। যদি দেখো কোনো সমস্যা হচ্ছে না, তখন সেটা অবশ্যই স্কিনে অ্যাপ্লাই করবে। এবার এখানে যাদের ব্রণ র্যাশের সমস্যা, তারা এখানে কিন্তু দুধের সরটা স্কিপ করে যেতে পারো, কারণ তাতে আরো ব্রণর সমস্যা দেখা দিতে পারে। এটা তোমরা যাদের স্কিন রুক্ষ শুষ্ক বা ছোট বাচ্চা ট্যান পড়ে গেছে বা বয়স্ক মানুষ স্কিন একদম কুঁচকে গেছে, তারা কিন্তু দুধের সরটা অবশ্যই ইউজ করবে। দশ থেকে পনেরো মিনিট স্কিনের মধ্যে রেখে দেবে, তারপর ভিজে টাওয়াল দিয়ে চেপে এরা মুছে নিতে পারো বা প্লেন জলে ভালো করে হালকা হাতে রাব করে মুখটা ধুয়ে নেবে।
এরপর অবশ্যই তোমরা ভালো করে মুখ ধোয়ার পর তোমাদের পছন্দের যে কোনো সিরাম বা ময়শ্চারাইজার স্কিনে অ্যাপ্লাই করবে, দেখবে স্কিন টান টান থাকবে, রুক্ষ শুষ্ক হবে না, আর স্কিনের উজ্জ্বলতা দিনে দিনে বাড়তে থাকবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।